হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। আর দীপমালাস ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে সকালটা শুরু হয়েছে এই যে রান্না বান্না দিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। কাজ বাজ সারতে বলতে কাজের কাকিমাই কাজটা সব কিছু কমপ্লিট করে দিয়ে গেছে। তারপরে এই যে বাজার থেকে চলে এসেছে, তো আমি ফার্স্টে ওই ডাঁটা শাক ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে বেগুন কেটে নিয়েছি। তো দুটো বেগুন এনেছে বাজার থেকে, তার মধ্যে একটা বেগুনের ভিতরে পোকা ছিল, তার জন্য দুটো বেগুনই দিয়ে দিয়েছি। তারপরে এই যে বেগুন ভাজাটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে ডাঁটা শাক ভাজাটা চাপিয়ে দিয়েছি। ওই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে আর লবণ হলুদ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি। এই শাক ভাজাটা খেতে কিন্তু দারুণ হয়। আর এখানে আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। মাছের অল্প একটু তেল এনেছিল, ওই তেলটুকু দিয়ে এই বেগুন ভাজাটা করে নিচ্ছি। আর বেগুনগুলোর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে। যদিও আমি বেগুন ভাজা ভালো করে করতে পারি না, আমি ওই যে যে চিকন চিকন লম্বা লম্বা বেগুনগুলো হয় ওগুলো দিয়ে আমি বেশ সুন্দর বেগুন ভাজা করতে পারি, একদম ছোট ছোট করে কেটে। বিশেষ করে ইলিশ মাছের তেল হলে তো আরও বেশি ভালো করে ভাজতে পারি, কিন্তু এই গোল গোল করে বেগুন ভাজাটা আমার কাছে ভালো হয় না, মানে হয় অতটাও ভালো হয় না। ওই কালো গোল কালো লম্বা যে বেগুনগুলো ওগুলো আমি ভালোই ভাজতে পারি। তো প্রথমে একবার আমি চারটে ভেজে নিয়েছি, তারপরে আবার আরও চারটে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে একবারে দিলে পরে ভালো হতো না। আরেকটা কথা হচ্ছে তোমার এই বেগুনগুলোতে একটু তেল কম লাগে, কিন্তু কালো বেগুনগুলোতে প্রচণ্ড পরিমাণে তেল শুষে নেয়, আবার পরে তেল ছেড়ে দেয়। প্রথমে ভাজার সময় দেখবে যে তেল অনেকটাই লাগছে, তেল নেই কেমন হবে, আর যখন ভাজা হয়ে যাবে একটু পরে নামিয়ে রাখলেই পুরো বাটিতে তেল ভরে যাবে। তো এগুলোও প্রায় হয়ে এসেছে। আর তারপরে আমি এই যে চার পিস মাছ এনেছিল, কাতলা মাছ, এই মাছটাকেই ভেজে নিচ্ছি। এটা দিয়ে রান্না হবে ডাঁটার তরকারি। আর এখানে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ডাঁটা আর আলুটাকে এক্ষুনি দিয়ে দেবো। একদম সিম্পলভাবে আমি রান্না করব, কোনো মশলা বাটা নেই, কোনো কিছু নেই। বাস এই যে প্রথমে ফোড়নটা দিয়ে দিয়েছি, এটাই ফার্স্ট আর এটাই লাস্ট, আর কোনো ফোড়ন দেবো না। এরপরে আমি এই যে আলু, লঙ্কা আর ডাঁটাগুলো দিয়ে দিলাম, একটুখানি ভাজা ভাজা করে তারপরে আমি জল দিয়ে দেবো। আর এই ডাঁটার তরকারি খেতে কিন্তু খুবই স্বাদ হয়, একদম টেস্টি টেস্টি পাতলা ঝোল। আর এখানে আমি কেটে রেখেছি হচ্ছে কলার থোড়। অনেকে কি ভাদাল না কি বলে আমি জানি না, কিছু একটা বলে। হাটে যখন কিনতে গেছিলাম তখন ওরকমই কিছু একটা নাম বলছিল। তো আমি এখানে কালো জিরে, রসুন আর লঙ্কা দিয়েছি আর সর্ষে ফোড়ন দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে লবণ হলুদ দিয়ে আস্তে আস্তে করে ঢেকে ঢেকে তারপরে ভেজে নেব। এটা হচ্ছে যাদের হাই প্রেশার আছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই উপকারী, প্রেশার কমাতে সাহায্য করে। সব কলার থোড় কিন্তু না, একমাত্র বিচি কলার থোড়েই প্রেশারটা কমে। আর এইখানে আমি হচ্ছে ঢেলা মাছ, মানে প্রথমে একবার বাজারে গেছে, বাজার থেকে ফিরে এসেছে, আসার পরে দেখছে যে আমি ওল সিদ্ধ করে রেখেছি, মাদ্রাজি ওল। তো ওটা দিয়ে এখন কি তরকারি করব। তো বললো যে ঠিক আছে আমি ঢেলা মাছটা এনে দিচ্ছি, তো ওটা দিয়েই হবে। এখানে মাছ ভেজে নিচ্ছি এখন। আর এইখানে আমার কলার থোড়টা ভাজা হয়ে গেছে প্রায়। আর এই হচ্ছে ডাঁটা দিয়ে রুই মাছের তরকারি, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। আর এটা হচ্ছে কালকের তালের পিঠে। আর এখানে আমি এক পিস মাছ ভাজা রেখে দিয়েছি, আর বেগুন ভাজা, শাক ভাজা। তারপরে আমরা দুপুরে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। তারপরে আমরা চলে এসেছি এই যে ভোজ রেস্টুরেন্টে। এখানে এসে দেখছি মোটামুটি ভালোই। এর আগে আমরা এখান থেকে অনেক হোম ডেলিভারি নিয়েছি, বেশ টেস্টি টেস্টি হয়। আর এখানে এসে আমরা এখন মেনু কার্ড দেখছি যে কি অর্ডার করা যায়। তো প্রথমে আমরা তেরো পার্বণে গেছিলাম, তারপরে বাদকুল্লা গেছিলাম, ওখান থেকে ঘুরে আসার পথে আমরা এখানেই এসেছি। এসে এখন আমাদের অর্ডার করা হয়ে গেছে ওই দু পিস হচ্ছে তোমার ফিশ কাটলেট আর তোমার লাচ্ছা পরোটা আর পনির, চানা পনির। তো চানা পনিরের টেস্টটা কিন্তু দারুণ ছিল, আর ফিশ কাটলেটটাও দারুণ ছিল। আর লাচ্ছা পরোটাটা ভালো ছিল, কিন্তু ওতে বেশি একটু বাটার দিয়ে ফেলেছিল, কিন্তু টেস্ট খুবই ভালো ছিল। তো এই যে আবার মানে প্রথমে একবার বলা হয়েছে, তারপরে আবার জানতে এসেছে যে আর কিছু চাই কি না। তো আমরা বললাম না আর কিছুই চাই না। তো তারপর আমরা বসে বসে ওয়েট করছিলাম, আর এখানে আমি একটু ভিডিও করছিলাম। আর এখন এখানে আসতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো। আমরা ফার্স্টে বাদকুল্লা গেছিলাম যে দেখি ওখানে কোনো রেস্টুরেন্ট আছে নাকি, তো বাদকুল্লায় তেমন কোনো রেস্টুরেন্ট নেই। আর ছোটোখাটো যেগুলো আছে ওগুলো এখন লোকজন কিছুই নেই। তারপরে আমরা ঘুরে চলে আসলাম।
আর এসে এখানে এখানে এসে বসে আছি অর্ডার করে, যে কখন খাবার আসবে তারপরে খেয়ে দিয়ে বাড়িতে যাব, কারণ রাত প্রায় সাড়ে নটা মতো বেজে গেছে। আর আমি এগুলো রিলস করছিলাম হয়তো। তারপরে আমাদের এই যে ফিশ কাটলেটটা দিয়ে গেছে, দেখো কত বড় সাইজের, আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর ছিল, মানে খুবই ভালো ছিল। তারপরে এখানে দিয়েছে এই যে চানা পনির আর লাচ্ছা পরোটা। তো চানা পনিরটার টেস্টই এতটাই ভালো ছিল, মানে খুবই ভালো ছিল, বলতে গেলে এক কথায় ওয়াও ছিল। তো প্রথমে বরমশাই এই যে টেস্ট করে দেখছে কেমন।